নমস্কার, আজ আমি কবি রাজারঞ্জন দাশের লেখা তিনটি কবিতা একসাথে পাঠ করছি। সম্পূর্ণ কবিতাগুলি শুনে আমার পাশে থাকার অনুরোধ রইল, আর আপনাদের মতামত জানার অপেক্ষায় রইলাম। ও মেয়ে, তুই কোথায় থাকিস? আসতে পারিস বাড়ি? না আসিস যদি তোর সঙ্গে করে দেব আমি কিন্তু আড়ি। একটু একটু কবে থেকে বলছি আমি তোকে, ভালোবেসে ফেলেছি কখন মন যে ছবি আঁকে। তুই আসবি গল্প হবে, বসবো বারান্দাতে, ওখান থেকে দেখব আকাশ, হাত থাকবে হাতে। আজ কিন্তু আসতে হবে, কষ্ট হবে ভীষণ। তোকে কি আমি ভালোবেসেছি বুঝতে পারলাম এখন। তোকে কিন্তু ইচ্ছে করে দেখতে আজকাল। আমার কিন্তু শরীর খারাপ, চলে যাব হয়তো আমি কাল। তখন তুই খুঁজবি বাড়ি, দেখবি শূন্য বাড়িখানা। আড়ি দিয়ে চলে গেছি, পাবি না তুই আমার ঠিকানা। সত্যি বলছি, প্রেমে পড়ে গেছি তোর। ইচ্ছে করে বেরিয়ে আসি দূরে, ওই যে পাহাড় ডিঙিয়ে আকাশ, ইচ্ছে করে পৌঁছে যেতে ভোরে। খুব ইচ্ছে করে থাকি নদীর কাছাকাছি, দুজনে আজ বেরিয়ে পড়ি ভোরে। পাখিরা কেমন করছে কিচিমিচি, ওই তো বনে চেঁচিয়ে যাচ্ছে জোরে। সত্যি বলছি, প্রেমে পড়ে গেছি তোর। তোর চোখের মধ্যে খুঁজছি কথা, জড়িয়ে যাচ্ছি আমি একটু একটু করে, এখন জানি হচ্ছে ব্যথা। আচ্ছা, তোর মন কি এমন করে উথাল পাথাল আজ সকালে ওরে? আঁকি বুকি দাগ কেটেছে জানিস, চুপি চুপি বলি আমি তোরে। সত্যি বলছি, প্রেমে পড়ে গেছি তোর। আগুন যেন জ্বলছে এখন মনে। ইচ্ছে করে ইচ্ছে করে খিদে মুখে তাড়িয়ে যেতে তোকে নিয়ে বনে। আসবি নাকি বৃষ্টি ভিজে আর হাত ধরব তোর। শরীরে জ্বর মাঝে মাঝে হয়, সত্যি বলছি, প্রেমে তোর চোখে খুঁজেছি আমি ভোর। তারপর একদিন আমরা অনেকটা পথ হাঁটব, হাঁটব পাশাপাশি দুজনে। মাঝে মধ্যে আর চোখে তোমাকে দেখব, কিছু কথা লুকিয়ে থাকবে নিজের মনে। এই বিকেলে চুলগুলো হাওয়াতে উড়বে, মনে হবে ইচ্ছে করে ছুঁয়ে যাচ্ছে আমার। আমি তোমার চোখে দেখব বিকেল, কি যেন একটা চাইছো ধার। বোকা বলে বুঝতে পারবো না এই বয়সে এসে, এখন আমি সব বুঝি, বোকা নই। উঠব একটু হেসে, ইচ্ছে আর হবে না আমার, থাক না সেদিনের মতো বাকি। তোমার ঠোঁটে একটা মিষ্টি চুম্বন দিতে গিয়ে বুঝেছি তুমি দিয়েছো ফাঁকি। আলতো করে হাতে চাপ দেব, তুমিও বুঝবে ভালোবাসার কথা। আমার বুকে আধার জমে রয়েছে কত যে গভীর ব্যথা। বৃষ্টি ভেজা স্বপ্নটুকু রয়ে গেছে বাকি, আজও তেমনি পড়ে রইল জানি না কেন ফাঁকি। আজও তেমনি পড়ে রইল জানি না কেন ফাঁকি। নমস্কার। কবি রাজা রঞ্জন দাশের লেখা তিনটি কবিতা যদি আমার কণ্ঠে এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকেই একটি করে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন আছেন তারা সকলেই আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন সব সময়। আপনাদের আশীর্বাদ আমার চলার পথে একমাত্র পাথেয়। নমস্কার।